হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তানজিনা, আপনাদের সাথে আছি মালদ্বীপ থেকে। তো আজকে যাচ্ছি হচ্ছে আর্টিফিশিয়াল বিচে। দেখেন কি রোদ উঠছে মালদ্বীপে, খুবই রোদ, আবার বৃষ্টিও চলে আসতে পারে। মালদ্বীপে রোদ আর বৃষ্টির কোনো সময় নেই, যখন তখনই রোদ উঠে, যখন তখনই বৃষ্টি আসে। তো আসলাম হচ্ছে আর্টিফিশিয়াল বিচে। এখানে দেখতে পাচ্ছেন একটা মসজিদের উদ্বোধন হচ্ছে, মসজিদের উদ্বোধনের অনুষ্ঠান এখানে হচ্ছে, তার জন্য এখানে অনেক ভিড়। এখানে দেখতে পাচ্ছেন মালদ্বীপের মানুষজনরাও আছে আর আমাদের বাঙালি ভাইয়েরাও আছে। আর যেহেতু মালদ্বীপের ভিসা এখন কিন্তু বন্ধ, আপনারা যারা জানেন মালদ্বীপ কিন্তু এখন পুরো ভয়াবহ অবস্থা। এখানে কিন্তু এখন মালদ্বীপ ভিসা খোলার পর কিন্তু প্রচুর বাঙালি লোকজন এসেছে। তারপর থেকে কিন্তু এখন লোকজনের কিন্তু তেমন কোনো কাজ বাজ নেই, অনেকেই হচ্ছে বেকার, এখানে এসে ঘুরতেছে, পার্কে বসে থাকে। তো আপনারা যারা মালদ্বীপে আসবেন তারা একটু আসার আগে অবশ্যই খোঁজ খবর নিয়ে আসবেন এবং ভালো করে যাচাই বাছাই করে আসবেন ভিসা। আপনি যেই কাজে যাচ্ছেন সেই কোম্পানি, সেই কোম্পানির সব কিছু আছে কি না, কোনো দালালের খপ্পরে পড়ে আপনি আপনার সর্বস্ব খুয়াবেন না। বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, এরকম অনেক লোকজন আছে, আমাদের বাসা থেকে বের হলেই দেখতে পাই আমরা অনেক লোকজন গলির মুখে মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়ায় আছে, কিন্তু কোনো কাজ নাই। এবং গেস্ট হাউসগুলোতে যেখানে থাকার জায়গা, একজনের একজনের উপর আরেকজন গাদাগাদি করে শুইতে হয়, থাকার জায়গা নাই, খাওয়ার অসুবিধা, তারপর কাজ তো নাই। অনেকে আছে হয়তো বাংলাদেশ থেকেও টাকা এনে খাচ্ছে। তো এই আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে একটু সতর্ক করার চেষ্টা করলাম। আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন কষ্ট করে, আর যারা আসতে চাচ্ছে তাদেরকে একটু জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভিডিও পাওয়ার জন্য। Bye everyone.